ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে পাকা রাস্তার কাজের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানে উপস্থিত ছিলেন জলপথ এবং সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, আলীনগরের গ্রাম পঞ্চায়েত প্রধান আক্তারি খাতুন, আলীনগরের অঞ্চল সভাপতি মোহাম্মদ ওয়াবাহিদুল্লাহ এবং স্থানীয় অন্যান্য জনপ্রতিনিধিরা। রবিবার দুপুরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আনুমানিক তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দে চার দশমিক শূন্য সাত পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং তিন দশমিক সাত পাঁচ মিটার প্রস্থ পাকা রাস্তার আনুমানিক শিলান্যাস করা হয়। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তার, অবশেষে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামের মানুষ।
দেখলেন এই রাস্তা?
এ কাজ হচ্ছে, কাজ শুরু হয়েছে, গ্রামের মানুষ খুশি। একটা বহুদিনের দাবি ছিল। এখানে বারোশো মিটার রাস্তা হচ্ছে এবং নশো মিটার গার্ডওয়াল হচ্ছে, তার সঙ্গে নদী সঙ্গে।
না দাদা,
বলছি যে ক- লোকজন খুব খুশি এই রাস্তা হওয়াতে, কি বলবেন এই বিষয় নিয়ে?
ওদের খুশিতেই তো আমাদের খুশি। ভালো লাগছে যে ওনারা খুব আমাদের প্রতি মানে যা এক্সপ্রেশন, তাতে আমরা খুবই আনন্দিত যে মানুষের মুখে তো হাসি ফোটানোর জন্যই আমাদের জনপ্রতিনিধিদের কাজ। আজকে ওনাদের মুখে হাসি ফোটাতে পেরেছি, এর জন্য আমি নিজেকেও খুব ধন্য মনে করছি এবং বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের অনারেবল এমআইসি উদয়ন দা এসছেন এই রাস্তা দেখতে, ওনাকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সহযোগিতায় এবং দিদির আশীর্বাদে আজকে আমরা গ্রামের প্রত্যন্ত গ্রামের কাজগুলো করতে পারছি।
কি অবস্থায় ছিল এই রাস্তা?
এ রাস্তা দিয়ে এই রাস্তা এমন অবস্থায় ছিল, আমাদের দীর্ঘদিনের বিশ বছর আগে সিপিএম কংগ্রেস কোনো দল আমাদের এই রাস্তার কোনো নজর দেয়নি। আমাদের এই উন্নয়ন মন্ত্রী আমাদের সাবিনাদি এ আসার পরে এই রাস্তাটা করে দিল। এই রাস্তা এই রাস্তা দিয়ে এমন এ রাস্তা হওয়াতে ভালো, তিন ব্লকের লোক এটা দিয়ে যাওয়া আসার সুবিধা পাবে, বা এই রাস্তার হওয়ার জন্য আমরা অতি সবাই খুশি।
কোন কোন ব্লক সুবিধা পাবে?
আমাদের এক ইয়ে
ইংরেজ বাজার,
ইংলিশ বাজার, ইংলিশ ইংলিশ বাজার, বৈষ্ণবনগর, কালিয়াচকন, এই মানে যত আছে সবাই এই রাস্তার সুবিধা পাবে।
এই রাস্তা হওয়ার ফলে আপনারা খুশি?
খুব খুশি আমরা, এমন খুশি আর আর উপরে আর কোনো কথা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার মণ্ডল।